আমরা আজকে যাচ্ছি তালের রস খেতে কালীগঞ্জ। দেখি ওরা কোথায় নিয়ে যায় আমাদের। রাস্তাটা অনেক সুন্দর। ওদের ড্রাগনই রাখি
ও তোদের ড্রাগন বাগান, ও এত কাছে।
বিয়ে করতে যাইতেছে পাঞ্জাবি পরে, জামাই সেজে। কোনো মেয়ে থাকলে আজকে বিয়ে করবে।
এই ঘোড়া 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 ছুটে গেছে, ওই যে একা একা যাচ্ছে, দেখছো ঘোড়া?
আল্লাহ,
আমি চলো তো টান দেই, দেখি দেখি।
এই যে রাস্তায় একটা ঘোড়া দৌড় মারছে। ব্রিজটা অনেক সুন্দর, এটা কালীগঞ্জের ব্রিজ। আমরা এখন এই ব্রিজ ধরে ভিতরের দিকে যাচ্ছি। এই যে কালীগঞ্জ বাজার, নতুন ব্রিজ, এইরকম বাজার। বাজারের এই রোড ধরে যাচ্ছি আমরা, দেখি কোথায় যায়। আমরা আসলে এক্সাক্ট লোকেশনটা জানি না। এই যে ওরা সামনে সামনে, আমরা পিছনে যাচ্ছি। ছাগল এক গাদা,
আমরা ডানে না সোজা? সোজা।
গরুর পাল।
আমরা হয়তো কাছাকাছি চলে আসছি।
দিয়ে দিছে অলরেডি।
সন্ধ্যা হয়ে গেছে,
তো রাস্তাগুলো দেখেই বোঝা যাচ্ছে যে দুই পাশে হচ্ছে অসংখ্য তাল গাছ,
গাছে গাছে তাল অনেক বড় হয়ে গেছে।
জানি না এখন রস পাবো কিনা।
খেজুর গাছও ছিল।
খেজুরও ধরে আছে গাছে
আর যশোরের এদিকে খেজুর গাছ থাকবে না, এটা কি হয়?
দুই সাইডে। এই রোডটাই হচ্ছে দুই সাইডে তাল গাছ।
যাই হোক, তালের রস যেখানে বিক্রি করে আমরা সেখানেই যাচ্ছি এখন।
এই যে একটা পাখি বসে আছে, এই যে তাল গাছ।
দেখা যাক এরকম টাইমে পাওয়া যায় কিনা।
জানি না এখানে রস আছে কিনা। আমরা আসলে রস খেতে আসছি।
এখানে না পাইলেও সমস্যা নেই, সামনে পাবো আরো।
অনেক কয়েকশো তাল।
এই যে প্রচুর,
এই রাস্তাটাই আসলে তাল গাছের সমারোহ, পুরা রাস্তায় এরকম তালে, যেখানে আবার তালের হাড়ি বসানো।
যত দূর আসছি হ্যাঁ তত দূর এরকম তাল গাছ, তালের হাড়ি বাঁধা। এই যে এই গাছটাতেও তাল। এই যে কালীগঞ্জের বাজার থেকে একটু ভিতরে, এই যে পাশে প্রচুর, মানে দুই সাইডে তাল গাছের কোনো অভাব নাই। এটা হচ্ছে অবস্থা। আর এই যে ওরা এখানে দাঁড়ায় জিজ্ঞেস করতেছে তালের রস কখন খাওয়া যাবে কি।
1 হলো 3 3 5 3 5 9 7।
পাওয়া গেছে তালের রস, পাওয়া যাবে?
এর লোকের নাম্বার তো আমার কাছেও রয়েছে।
রস।
হ্যাঁ
তালের রস খাওয়াবে বলে এই জায়গায় চলে আসছে চিকেনের এখানে। কি ব্যাপার, তালের রস খাওয়ানোর কথা বলে এখানে কি?
হবে, যাইতে হবে না, চিকেন খাতি আছে।
ইকরামের অনেক পছন্দ এখানকার চিকেন, AFC নাম দিয়ে রাখছে। এটা হচ্ছে কালীগঞ্জ থেকে কই জানো একটু ভিতরের দিকে,
এই গ্রামে সিরিয়াল দিছিল দেখা।
এই যে এখানে দাঁড়ায় আছে নতুন জামাই, বিয়ে করবে,
আজকে সিরিয়াল পাচ্ছে না, এই যে নতুন জামাই এক সপ্তাহ পরে শ্বশুর বাড়ি যাবে,
মালয়েশিয়া যেয়ে বিয়ে করবে, মালয়েশিয়ান মেয়ে, সিরিয়াল দিবে না। তালওয়ালাকে ফোন দিছে,
আরে তাল গাছের গোড়ায় যাবা কখন আমি কিভাবে বসবো? এখনই যাচ্ছ?
পিচ্ছি মেয়ে ধরছে,
আচ্ছা 5 মিনিট পরে কল দিচ্ছি, তুমি তোমার মামার কাছে দাও
ওই রসওয়ালা হচ্ছে ইসে চলে গেছে তালতলায়,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ফোন রেখে গেছে।
ফোন রেখে চলে গেছে। তো আমরা ফোন দিচ্ছি যাওয়ার জন্য।
হ্যাঁ ওই আমরা আসছি, আপনি হলো একটু রসটা রেডি করে রাখেন, চলে আসছি। আচ্ছা ঠিক আছে, আসছি বলো ভাই। রাত
তো রসের ব্যবস্থাই যে করা হয়েছে, অনেক রাত হয়েছে, তারপরে পাবো।
কয়টায় যেতে বলছে আমিন?
এখন কি হচ্ছে,
এখন যেই খাবো, আমাদের জন্য ফ্রিজে রেখে দিতে বললাম।
তাই
জি।
কাজ হয়ে গিয়েছে,
ওর পরিচিত লোক ওই দিন খেয়ে নাম্বার টাম্বার নিয়ে রাখছে আমাদের জন্য। তা আমাদের চিকেন খাইতে আসাটা ভুল হয়েছে, রস খাওয়াটা দরকার ছিল।
খেয়ে এসে তারপরে আসা উচিত ছিল না, সমস্যা নাই।
হ্যাঁ এই যে আমরা চলে আসছি রস খেতে।
আরে দেন আগে রস, কয় গিলাস হবে না?
আরে যা খাতে পারে দেন,
যা যা খাতি পারি দেন, যত খাতি পারে।
ঘোড়া ধরে নিয়ে শুরু করে দেন, যাই হবে।
ভাইয়া
এই যে
সুদূর মালয়েশিয়া থেকে আগত।
বাজারে তুই
তালের রস
ও রস খাবি?
নাও, প্রথম তুমি খাও।
না না আমি খাচ্ছি না, আমি 7 আপ খাবো।
আমরা এই এখন এই চৌগাছার এখানে কি বলে এটা,
আরে চোখ আসা নাই, তুই নে।
এই যে তালের রস, কি
গ্রাম।
আপনারা অর্ধেক জীবন পার করে ফেলাইছেন, আপনারা
অবস্থা?
হ্যাঁ ঠিকই তো আছে,
খান, আমরা খালি
এই যে রস খাওয়া শুরু হচ্ছে, তালের রস। তুমি 7 আপ কেন খাচ্ছ?
তালের রস আজকে খাবো না, বহুত খাইছি জীবনে, সেদিন মনে হয় ভালো লাগবে না।
অন্যরকম একটা ফ্লেভার আছে কিন্তু, বুঝছো?
এটা কি তারই নাকি ভালো রস?
না না
না ভালো
এই রসালা একটু নেন ভিডিওর ভিতরে,
তাড়ি হলে যে।
আপনার নামটা বলেন আর এটা কোন জায়গা?
একটু কাছে যান, কাছে যান।
কাছে এই যে
সমস্যা নেই।
আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম। এটা সানবান্দা গ্রাম, মাহমুদপুর পাড়া।
এটা শানবান্দা গ্রাম, মোহাম্মদপুর পাড়া।
মাহমুদপুর পাড়া।
কালীগঞ্জ ঝিনাইদহ সব বলে দেন।
আচ্ছা আচ্ছা।
কালীগঞ্জ ঝিনাইদহের মধ্যেই আর কি এটা। তো এই যে মামার কাছে আমরা তালের রস খেতে আসছি। আপনি কি গাছ কাটেন?
জি, আমি গাছ কাটি।
ও, এই রোডে প্রায় কতগুলা গাছ আছে এখানে?
এখানে গাছ আছে
100-150 মতন।
100-150 তালক গাছ আছে।
না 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 না, অরিজিনাল যেটা এটা বলেন।
এই যে এই ফাজিল মিথ্যা কথা শিখাই দিতেছে।
না, এক 150 গ্রাম না, এই এক 150 হবে না, মানে 70-80 হবে, 70-80 টাকার মতো।
70-80টার মতো হবে না?
এই তুই একটু সাইড হন।
বাট হচ্ছে আমিন মিথ্যুক ওনারা বলতেছে যে বলেন 150টা,
এই যে ভাই,
ওই আমার চাবিটা কই?
মানে 70-80টার মতো হবে। তালের গাছ আছে এখানে, এই যে এটা আমি ট্রাই করব।
তুমি ট্রাই করো, এটা মিষ্টি কিন্তু একটু কম।
অরিজিনাল অরিজিনাল রস ভাই বেশি মিষ্টি হয়
আগে দেখো কেমন, খাও।
তো এই যে তালের রস
না।
ওই দেখি একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ বলি।
খাচ্ছি,
এখানে ইকরাম খাচ্ছে।
এই আসো। হ্যাঁ চলো। আমাকে আবার তার
খুব মিষ্টি, অসাধারণ, খুব সুন্দর লাগছে।
আসলেই তো অনেক মিষ্টি।
কি বলো, আমি যেটা খাইছি এটা তো খুব একটু মিষ্টি হয় কম। আমিন কি খাও? 7 Up?
তোমার কাছ থেকে তোমারে কোনটা দিছে?
7 Up।
না একই, সমস্যা নেই।
তাহলে আর এক লাই দেন।
গ্লাস রেখে।
ও গ্লাস নেই, পানি আছে বোতল খাওয়ার মতো।
এমনি অন্যরকম একটা ফ্লেভার আছে, এটা পাচ্ছ?
আমার কাছে খেজুরের রস থেকে তালের রসই বেশি ভালো লাগছে।
হ্যাঁ বলছিলাম,
বেশি ভালো।
খেজুরের রসে একটা স্মেল আছে অন্যরকম, বাট তালের রসের ওই যে তালের চোখের ভিতরে যে পানিটা থাকে না, ওইটার মধ্যে ওইটার ঘ্রাণ আসতেছে, তাই না?
আরে ওদের আগে দিয়ে দিন।
এই এক্স্যাক্টলি আমি বলছি না যে এটা একটা প্রাকৃতিক একটা মানে ই আছে, ফ্লেভার আছে, ওইটা পাবা। ইকরাম খাইছিস?
এ এখন জাতি গাছ ওদের বাড়ি যাবি
সত্যি খুব মজা। এই যে মামার নেন গ্লাসটা।
কি করবি?
আচ্ছা,
দেখো তোমার জুত ভিজা, আমার সমস্যা নেই।
তোমরাও কি খাও তালের রস নাকি?
নেন নেন নেন
ওটা কি আপনার ছেলে? না আমি আর খাবো না।
না আমার ছেলে
আমি
নেন, আরেক গ্লাস খান।
না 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 না,
আরে খান,
আরে নেন দিন নেন, খান।
এত খেলে আমি বাঁচবো না।
নেন, আরে খান।
সমস্যা নেই, এ
তাহলে
নাইটু ঘন,
খালি
আমি হাফ খাই, মারুফ হাফ খাও।
আচ্ছা দিও আমার হাফ, সমস্যা নেই।
নাইটু ঘন ঘন বাথরুমে যেতে হবেন, সমস্যা নেই।
আর এই যে মামার দোকানটা ঠিক এরকম।
এর রস পেট পুরে খালেও কোনো সমস্যা হবে না।
ওই আর আছে তো আমাদের বোতলে, আবার নিতে হবে না এক বোতল।
রস বহুত আছে, বহুত আছে।
আরে তোর সমস্যা নেই, গাছেতে পেড়িয়ে দেবা, সমস্যা তোর।
তা আমি আর খাবো না।
আপনি প্রতিদিন এখানেই বিক্রি করেন নাকি?
জি, আমি এই জায়গায় বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, বলছে লোকেশন।
লোকেশনটা দিয়ে দেন। আমি নেই,
আমি খাবো না।
কি জন্য আইছি?
এখানে পুরো অন্ধকার, এই যে সব তাল গাছ এদিকে, এই যে
আইসি হুজুরদের খান। সেদিনকে সত্যি কথা বলতে আমার কাছে ভালো লাগছে না, তারপরও আমি তালের রস খেজুরের রস কিছুই খাইনি।
তো উনি তাল গাছের নিচেই বিক্রি করতেছে এসব।
নাও।
না আগে আবার পারবা না, তাহলে যে রাত 10টা
এই সারা রাতই কাটেন?
সারা রাত মানে আমি গাছ কাটি দুইবার।
গাছ কাটার নিয়ম তিনবার, কিন্তু আমি দুইবার করে কাটি।
কি ফ্লেভার পাইছো?
আমি
এই কয়টা গাছ কাটেন এখানে?
গাছ কাটার নিয়ম কি? সকালে একবার?
সকালে একবার, দুপুর একবার আর সন্ধ্যায় একবার, কিন্তু আমি দুইবার করে অভ্যাস করানো।
না সেভেন আপ খাবেন? এই তুই কি খাবি সেভেন আপ?
আমি সকালে গাছ কাটি আর বিকালে কাটি,
না তোরা দিয়ে দি।
আর রাতে যে বললেন পারবেন আবার?
রাত্রে রস পাড়ি। আর দেবো আপনার?
খাও খেয়ে।
খাও, আরে খাও।
না আমি আর খাবো না ভাইয়া, খেয়েছে।
খাও,
এই দাদা কয়ে দেন
এই ওই বোতলটা ধন, 7 আপ খাও খেয়ে বোতলটা
খাও খাও। আচ্ছা
খাবে না, তোমরা
ধুয়ে
দাঁড়াও, গিলাসে খাও।
দুজনে খেয়ে ফেলাও।
এই যে গ্লাসটা রাখেন,
গ্লাসে দুইজন ভাগ করে খাও।
দিও।
এরা কি আপনার ছেলে?
না আমার ছেলে না, আমার তিন মেয়ে।
তাহলে
ভাগ্নে কইন দে ফোন রিসিভ করিলে।
এরা দুজন কে?
ফোন রিসিভ করলে এটা।
ও ওরে আল্লাহ, কত বাজে ফোন দিয়েছে আপনার কাছে।
ও,
আল্লাহ খুশি হলি নাকি তার বেশি মেয়ে দেয়, তা আপনার কথা আপনার পরে মনে অনেক খুশি আল্লাহ।
ওদের 7 আপ খাওয়াচ্ছে।
এই দে বোতলটা দে,
আল্লাহ ভরসা।
আমার ভাইরা দুটো মেয়ে হয়েছে।
আমার মেয়ে পছন্দ।
সেটাই, মেয়ে মানে লক্ষ্মী, তাই না?
ওই বোতলটা ধুয়ে দেন।
ধরছে তো।
7 আপ তো
এটা পানি না?
20 গ্লাস 20 টাকা আর 100 টাকা লিটার।
গ্লাস 20 টাকা আর
100 টাকা, 1 লিটার নিতে হলে 100 টাকা, তাই তো?
100 টাকা।
1 লিটার হচ্ছে 100 টাকা, আর একটা গ্লাস হচ্ছে 20 টাকা করে।
কম নিলেন না ভাই, একটু কম নেন, এক 20 টাকা কম নেন।
20 টাকা 10
তো আমাদের
এই যে
টাকা
থেকে একটু কম নেওয়া হচ্ছে, আমরা টোটাল 150 টাকার খাইছি, সেখান থেকে উনি 20 টাকা ব্যাগ দিল।
20 টাকা ব্যাগ দিছে।
ওরে আল্লাহ, কত বড় টেপ মারা, এই দেখেন আগা গোড়া সব টেপ মারা।
আরে না হলে একলা খাইয়ে নে, অত ঝামেলা কি?
না রস আর খাওয়ার লাইন নেই।
না আমি খাইছি তো এখান থেকে।
এই রাস্তার হচ্ছে দুই পাশে শুধু তাল গাছ। সকালবেলা, বিকেলে আসলে খুব ভালো হতো,
এই সাইডে কিন্তু আবার ড্রাগন লাগানো।
দেখানো যেত। এই পাশে ড্রাগনের বাগান। কতদিন থাকবে আর এই রস?
এখনো 2 মাস 2.5 মাস থাকবে।
ও
আর আমিন আপনার কি বলেছে?
দেখছো আমিন কি বলছো তুমি?
ও আসার জন্য কইছে,
আমি তো জানি না।
আমিন খারাপ, আমিন আমার সাথে চিট করছে যেন তাড়াতাড়ি আসি, এর জন্য বলছে আর এক সপ্তাহ পাওয়া যাবে, বাট আরো 2 মাস পাওয়া যাবে।
মানে এই বুধবারই লাস্ট। হ্যাঁ,
তো যাই হোক, বের হয়ে ভালোই লাগছে। আর আরেকদিন আসা যাবে বিকেলবেলা।
জায়গাটা আসলে অনেক সুন্দর, এদিকে ফাঁকা মাঠ, দিনের বেলা হইলে দেখানো যাবে।
হ্যাঁ, আপনার বাসা কোথায় কি এই এলাকাতেই?
হ্যাঁ খুব সুন্দর। যে আমার বাসায় যে পিছনে ওই যে আলো জ্বলছে, আমার বাসা হচ্ছে বাগান বাড়ি।
ও, ওনার বাসা হচ্ছে ওই যে আলো জ্বলতেছে ওইখানে।
বাগান বাড়ি বললে সব এলাকার লোক চেনে।
আচ্ছা আপনি একটা কাজ করেন, এবার আপনার ফোন নাম্বার মুখস্থ আছে না? ওনাকে ধরো, আপনি একটু কাছে আসেন, এবার আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01721359757।
আরেকবার নামটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম।
আচ্ছা, এই কামরুল ভাইয়ের এখানে ফোন নাম্বার ফোন করে এখানে চলে আসলে আপনারা তালের রস খাইতে পারবেন।
ওনার কাছে ফোন করে অ্যাড্রেস নিয়ে চলে আসতে পারবেন। আর আমাদের ভিডিওতেও অ্যাড্রেসটা বলা আছে। তো তালের রস সব জায়গায় পাওয়া যায় না, তাই না? আমাদের ওদিকেই তো পাওয়া যায় না, ঝিনাইদহের ওদিকে রেয়ার।
একটু মানে রেয়ার, আর তাল গাছই তো রেয়ার, কিন্তু এদিকে অনেক তাল গাছ।
আর হ্যাঁ, আর এই সাইডটাতে প্রচুর তাল গাছ। এখন তো রাত হয়ে গেছে, দেখা যাচ্ছে না। আমরা আরেকদিন আসবো বিকেলে।
এইদিকে অনেক ঘোরার জায়গা আছে এই পাশে, এই মানে এই রাস্তায় অনেক ঘোরার জায়গা আছে, এই গদখালি মালি সব একবারে ঘুরে।
কোথায়? তাহলে তুমি এই বিকেল বেলা নিয়ে আসছো কেন, সন্ধ্যাবেলা?
বিকালে আপনারা আসলেন আর ও
আবার তো এলো
আমরা না,
মূলত হলে এর তো সময়
বিকালবেলা।
মূলত হচ্ছে
ছিল না।
ও নেই, আমি
ইকরাম প্রত্যেকটা
না না,
আসর আজানের আগে আমি বাসায়
ভিডিওতে বলে সব দোষ ইকরামের,
এ ধান সিদ্ধ করছিল, ধান সিদ্ধ করছিল,
ইকরাম লেট করে না, না না ঠিক আছে, ওরে
সব দোষ
ধান সিদ্ধ
জোর করে আনা হয়েছে।
ইকরামের।
করছিল।
ওই যে চুপ হয়ে গেছে।
না, আমি আপনাদের কাছে ফোন দিচ্ছি 4টে থেকে।
ইকরাম, তুমি একদিন ড্রাগন বাগানে পানি দাও, আরেকদিন ধান সিদ্ধ করো,
আচ্ছা না না, আমি বলি, ও যে এত কাজ ফেলে ও আসছে
এটাই বেশি।
এটাই বেস্ট।
এটাই বেশ, ঠিক আছে।
তালের রস খাওয়াইছি, খাওয়াইনি তো, আমি তো খাওয়াইনি, খাওয়াইছে আমিন।
এখন ও তো কথাও তো দিতে পারে না।
তো আমরা চলে যাচ্ছি এখন এই যে মামার এখান থেকে বিদায় নিয়ে। আর এই রসটা আরো 2 মাস পাওয়া যাবে, তাই না? 2 মাস মানে কোরবানির পরেও পাওয়া যাবে।
তো এখন হচ্ছে কি মাস এটা?
এখন
মে, জুন, জুলাই, হ্যাঁ জুলাই পর্যন্ত এখানে মামা রস বিক্রি করবে।
মে মানে তাল মূলত যতদিন থাকে ততদিন, আর তাল পেকে গেলে আর রস হয় না।
হ্যাঁ হ্যাঁ
তাও থাকবে আমার ডাটা যতদিন থাকবে
হ্যাঁ,
ও
কাটতে কাটতে ততদিন। আবার আমার 12 মাসে মোচা তো আমার আবার মোচা বেরোবে,
আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেরোলে আমি সেটা আবার ধরবো।
ব্যাস, তার মানে মানে জুন জুলাই পর্যন্ত আমরা টান দিয়ে ওই পর্যন্ত পাবো।
তাহলে আরো 2 মাস পুরো পাওয়া যাবে। হুম।
ঠিক আছে,
যান যান।
তো আমাদের আজকের ব্লগ এখানে আমরা শেষ করে দিব।
আমি সামনে যাই।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।